ভৈরব সূর্যবংশী, কি ইয়াং ট্যালেন্ট, কি দুর্দান্ত ব্যাটিং। যারা এই ব্যাটিংটা দেখেননি তারা অনেক বড় মিস করেছেন আজকের এই ম্যাচটা। শুধু এই ম্যাচ না, কি একটা দুর্দান্ত জয় নিয়ে কিন্তু এবারের মানে বলতে গেলে তারা যে প্লে অফে যাবে কিনা সন্দেহ, কিন্তু তার প্লে অফের একটা রেস, এই রেসে কিন্তু আজকের জয়ের মাধ্যমে রাজস্থান টিকে থাকলো এবং বড় জয় নিল। পনেরো ওভার এক বলে দুশো নয় রান তারা করে, সে রানটা কিন্তু চেঞ্জ করলো। এবং ভৈরব সূর্যবংশী আইপিএল এর ভারতের ভারতীয়দের মধ্যে সবচেয়ে কম বলে শতক করার রেকর্ড কিন্তু করলেন। এই এর আগে ছিল মানে আইপিএল ইতিহাসে সবচেয়ে কম বলে সেঞ্চুরি সেটা হচ্ছে ক্রিস গেলের, এবং তারপরে পরেই কিন্তু এই সূর্যবংশী সেটা হচ্ছে পঁয়ত্রিশ বলে, সেটা কিন্তু আজকে পরে দেখলেন মাত্র চোদ্দ বছর এক মাস একদিন বয়স। কি দুর্দান্ত পাওয়ার হিটিং। এর আগে যখন প্রথম ম্যাচটা নামলো, সে ম্যাচটা বাইশ বলে যখন চৌত্রিশ রান, তখন সে কান্না কান্না করে মাঠটা মাঠ ছাড়েন, কিন্তু আজকে কিন্তু সে হাসি মুখে মাঠ ছাড়লেন। এবং প্রতিটা ছয় প্রতিটা চার বলতে গেলে কি অসাধারণ ক্লাসিক্যাল, সাতটা চার এগারোটা ছয়, দুশো পঁয়ষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। এক কথা দুর্দান্ত, কি ইয়াং ট্যালেন্ট ভাই, চোদ্দ বছর বয়সে কি ট্যালেন্ট, মানে কি প্রতিভা। যারা এই ম্যাচটা দেখেননি তারা ফ্যান হতে আপনি বাধ্য হবেন। এই খেলাটা যারা দেখেছেন সত্যিকার অর্থে আমি তার ফ্যান হয়ে গেছি আজকে। আমি কখনো এই প্লেয়ারের ফ্যান ছিলাম না, মানে এই ব্যাটিংটা দেখেই এমন একটা সময় মনে হচ্ছে যে ক্রিস গেল নাই এখন, কিন্তু মনে যখন ব্যাটিং করলো মনে হচ্ছে যে ক্রিস গেলের ব্যাটিং দেখলাম। প্রত্যেক বলে বলে চার ছয়। ঈশান্ত শর্মা একজন অভিজ্ঞ বলার, তার ওভারে আঠাশ রান নিলেন, পরে করিম জান্নাতের ওভারে তিরিশ রান, ভাই এই দুই ওভারে তো আটান্ন রান তুলে ফেললেন। তো সতেরো বলে করলেন ফিফটি, সেটাও আবার এই চলতি আইপিএল এ মানে এটাই সবচেয়ে দ্রুততম এখন পর্যন্ত। মোটামুটি অর্ধেক ম্যাচ শেষ, আইপিএল শেষের দিকে, তারপর কেউ সতেরো বলে ফিফটি করবেন, সে কিন্তু এই ইয়াং চোদ্দ বছরের প্লেয়ারটাই কিন্তু করে দেখালেন এবং হান্ড্রেডও করলেন, সেটাও দ্রুততম পঁয়ত্রিশ বলে। কি অসাধারণ ব্রিলিয়ান্ট একদম ইনিংস। এবং শুধু ইনিংস না, মাঠের চতুর্দিকে স্ট্রাইক বলেন, অফ সাইড বলেন, লেগ সাইড বলেন, প্রতিটা দিকে সে শট খেলতে পারে এবং দুর্দান্ত পাওয়ার ক্লাব। মানে তার একটা জিনিস আমার কাছে ভালো লাগলো, সে কোনো বল ঠেকাবে না, কোনো বল ঠেকাবে না, প্রত্যেক বলেই সে বাউন্ডারি মারবে। এবং লাস্ট তার এই দুই তিনটা আমি ইনিংস দেখলাম খেলা, তিনটে ম্যাচ, সে প্রত্যেকটা ম্যাচেই একই অবস্থা। যদিও এর আগে দুটো ম্যাচে ইনিংস গুলো বড় করতে পারেনি, কিন্তু আজকে ইনিংসটা ছিল দেখেন কি পারফরমেন্স, চার ছয় চার ছয় ছাড়া তার ব্যাট থেকে কোনো রান নেই। তো ওভারঅল আজকে দুশো নয় রান চেঞ্জ করে কিন্তু একটা বড় জয় নিয়ে কিন্তু রাজস্থান তাদের প্লে অফের রেসের টিকে থাকলো। যদিও রাজস্থানের প্লে অফ যাওয়া খুব কঠিন, কারণ প্রত্যেকটা ম্যাচে জিততে হবে। তো আজকের জয়টা তাদের খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আজকে আসলে এই দুশো নয় রানটা যে এইভাবে জিতবে এটা আসলে আমি কল্পনা করতে পারিনি। কারণ দুশো নয় রান যেখানে হয়েছে সেখানে গুজরাটের মতো বলার, আমি অনায়াসে ভেবেছি গুজরাট ম্যাচটা জিতবে, বা যদি ম্যাচ না জিতে একটা ফাইট হবে, বা যদিও রাজস্থান ম্যাচটা জিতে তো হয়তো বা একটা ফাইটিং মোমেন্টে গিয়ে জিতছে, দুইশো নয় রান তো মুখের কথা না, সেখানে পনেরো ওভার এক বলে ম্যাচ জিতে গেল, উনত্রিশটা বল হাতে রেখে মাত্র দুইটা উইকেট হারিয়ে, তাও আবার একজন পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করলেন, একজন চল্লিশ বলে সত্তর not out Jaiswal. কি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স সত্যি। আজকের ম্যাচটা একদম পয়সা আসুল ম্যাচ, যদি যারা স্টেডিয়ামে গেছে অবশ্যই পয়সা আসুল বলবে, এবং যেহেতু রাজস্থানের হোম গ্রাউন্ডে খেলা, অসাধারণ, সত্যি খুব ভালো লেগেছে ম্যাচটা। তো আপনারা আপনাদের কাছে কিরকম ম্যাচটা লেগেছে সত্যি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।